গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এই যে দুদিন আচমকা বৃষ্টি হলো, আপনাদের ওখানে কি হয়েছে বলতে পারবো না, তবে আমাদের এখানে কাল তো খুব ভালোই বৃষ্টি হলো, আগের দিনও হয়েছে কিছুটা। তো এই কারণে কি হয়েছে, আমার বাগানের প্রচুর কাজ পেন্ডিং হয়ে গেছে। তো আজকে আর বেশি সময় নষ্ট করা যাবে না, কয়েকটা কাজ ঝটপট করে সেরে ফেলতে হবে। তো চলুন আপনাদের সাথে নিয়ে চট করে সেসব কাজ শুরু করে ফেলি।
এই যে গাছগুলো দেখছেন, এগুলো ঢ্যাঁড়সের চারা বেরিয়েছে আর কি। আগের বছরই আমি ঢ্যাঁড়স আমার বাগানে যে হয়েছিল তার থেকেই কিছু বীজ রেখে দিয়েছিলাম, সেখান থেকেই বসিয়েছি, সব কটা জার্মিনেট হয়েছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, নিজের বাগানের বীজ থেকে যদি আপনি রেখে দিয়ে পরের বছরের জন্য কাজ করেন, তার জার্মিনেশন পাওয়ারটা কিন্তু অনেক বেশি হয় আমি দেখছি। এই একটা চালের প্যাকেট, ওর মধ্যেই রেখেছি আর কি গাছগুলো, বীজগুলো বসিয়েছিলাম। এখানে দুটো গাছ রাখবো হেলদি দেখে, আর বাদ বাকি চারাগুলো আমি অন্য জায়গায় বসিয়ে দেবো, কারণ দুটোর বেশি এখানে হতে পারবে না, দুটোই যথেষ্ট, একটু ভালোভাবে হয়ে যাবে। আর এগুলো হচ্ছে কাকড়ি। কাকড়ি এই সবজিটা আমি আমার বাগানে এবছর প্রথম করব, তো দেখা যাক কেমন হয়। এখানেও সেই একই কাজ করব, দুটো হেলদি গাছ রাখবো, আর একটু বড় হোক, তারপরে দুটো হেলদি গাছ রেখে বাদ বাকিগুলো শিফট করে দেবো। আর ওই একটু হালকা করে আমার বাঁশের ওই কিছু কঞ্চি আছে, ওই দিয়ে দিয়ে একটু মাচা মতো করে দেবো, হতেই হবে। প্রত্যেক বছর এরকমভাবেই কাজ হয় আমার, ঝিঙে টিঙে এইভাবেই করি, শশাও এভাবেই করি। আর এটা দেখুন, এটা একটা কুমড়ো গাছ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই কুমড়ো গাছটা কিন্তু আমি বসাইনি জানেন তো। অ্যাকচুয়ালি কী বলুন তো, যখন আমার ফ্রি টাইম থাকে সে সময় আমি কি করি, কিছু কিছু বেড রেডি করে রাখি, কখন কোন গাছ নিয়ে আসবো, এনে বসাতে হবে। তো এরকমই আমি যখনই বেড রেডি করি, আমি আপনাদের আগেও বলেছি, আমি তলার লেয়ারটায় একটু সবজির, কাঁচা সবজির খোসা, শুকনো সবজির খোসা যাই থাকুক সেগুলো, তারপর কিচেন ওয়েস্ট, এই গার্ডেন ওয়েস্ট, তারপরে ডিমের খোসা, চায়ের পাতা, এই সব দিয়ে একটা লেয়ার আমি তৈরি করি। তাতে কি হয়, লাইট ওয়েটও হয়, প্লাস গাছের অনেক পুষ্টিকর খাদ্যও সেখান থেকে হতে থাকে। তারপরে ওই আমি গোবর সার, মাটি, কোকোপিট, শিংকুচি, হাড় গুঁড়ো দিয়ে যেরকম মাটি তৈরি করি সেগুলো আর কি করে তারপরে সেই লেয়ারটা দিয়ে তার উপরে গাছ করি। আর এটা দেখলাম অটোমেটিক্যালি সেখান থেকেই এই চারাটা হয়ে গাছটা হয়েছে।
কি হেলদি হচ্ছে না গাছটা। আর এই দেখুন, এগুলো হচ্ছে বরবটি, বরবটির বীজ ফেলেছিলাম, এখান থেকেই চারাটা হয়েছে, চারাগুলো হয়েছে। আর এই পাশে একটা আগের বছরের পুঁই গাছ রয়েছে, এরও প্রচুর বীজ পড়েছে এখানে। এটা তো একটা বড় গ্রো ব্যাগ, তো অটোমেটিক এখান থেকেই চারা নিজের থেকে হবে, তারপরে নিজের থেকেই পুঁই শাক হতে থাকুক, বরবটি একসাথেই হোক। আর একটা জিনিস দেখুন, এটা হচ্ছে ধানি লঙ্কা। অনেকেই হয়তো চেনেন বা যারা চেনেন না তাদের বলছি, এই লঙ্কাগুলো এরকম ছোট ছোট হয়, কিন্তু অদ্ভুত রকমের ঝাল হয়। কিন্তু এই গাছটা না আমি বীজ থেকে করেছি। আগের বছর আমি নার্সারি থেকে একটা ধানি লঙ্কার গাছ এনেছিলাম, তো সারা বছর প্রচুর লঙ্কা দিয়েছিল। তারপর হঠাৎই দেখলাম একদিন গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে যেতে থাকলো এবং তারপর অনেক চেষ্টা করেও আমি ওকে বাঁচাতে পারিনি। তো তার থেকে কটা পাকা লঙ্কা রেখেছিলাম বলে সেখান থেকে আমি 4টে চারা করেছি। তো তার থেকে এই একটা গাছে আপাতত লঙ্কা ধরছে, এখন অন্যগুলোয় ফুলও আসেনি, দেখা যাক কি হয়। এই গাছটার চেহারাটাও খুব একটা হেলদি নয়, তো একটু যত্ন আত্তি করছি, দেখা যাক। আর এই বাঁধাকপিগুলো না কারণে অকারণেই আপনাদেরকে আমি দেখাই, আমার নিজেরও এত ভালো লাগে, প্রতিদিন এসে দেখি আর আমার সাথে সাথে আপনাদেরও দেখাই। কি আর করব বলুন, ভীষণ ভালো লাগে নিজের হাতে করা সবজি এরকম রূপ দেখতে। আর এই যে এটা হচ্ছে আমার শশা গাছ, এই গরমকালের প্রথম শশা হওয়া শুরু হলো। জানি না এবছর কত কি হবে, শীতকালে খুব একটা বেশি ফলন হয়নি। তবে এখন যেটা দেখছি প্রচুর মেয়ে শশা হচ্ছে, কিন্তু ছেলে শশার কোনো ফুল হচ্ছে না বলে জার্মিনেশন করানো যা বা পলিনেশন হচ্ছে না, যে কারণে কি হচ্ছে শশা হচ্ছে না, এই একটাই পলিনেশন করে শশা ধরেছে। আচ্ছা, আর এই যে জিনিসটা দেখছেন এটাকে আমি পাকজল বলি। এটা একটা 20 লিটারের ড্রামে আমি কি করি, আমার যত কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট আছে, তার সাথে ডিমের খোসা বলুন, চায়ের পাতা বলুন, তারপর ভাতের মাড় কোনো কোনো সময় দিয়ে দিই, কোনো কোনো সময় যে মাছের আঁশ, তেল, ছোটো ছোটো মাছের মাথা যা পাই সেগুলোও এর মধ্যে দিয়ে দিই। কোনো কারণে হয়তো ফ্রিজে টক দই রয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, সেটাও এর মধ্যে দিয়ে দিই। এইভাবে কি করি আমি যখন যা পাই এটার মধ্যে দিতে থাকি। আর যখন এগুলো একটু বেশি পচে পচে যায় তখন কি করি, কিছুটা তুলে আবার শুকিয়ে নিয়ে আবার অন্যভাবে সার তৈরি করি, আর এটা আবার নতুন করে কাঁচা জিনিস অ্যাড করতে থাকি। আর এর যে জলটা তৈরি হতে থাকে এর মধ্যে, সেটাই কি করি, যখনই ধরুন এই যে গরম পড়ছে শুরু করেছে, ছাদে এসে দেখলাম হয়তো কোনো গাছ শুকিয়ে গেছে, তখন মগের সাথে এক মগ জল নিয়ে এটা একটু পরিমাণ এখান থেকে নিয়ে নিলাম, একটা আন্দাজ করে নিয়ে আর কি, নিয়ে সেটা সবজি হোক, ফল হোক, ফুল হোক, সব গাছেই আমি অল্প অল্প করে দিয়ে দিই।
তো এটা দেওয়ার দরুন কিন্তু আমার গাছগুলো অনেক হেলদি হচ্ছে এবং অনেক সুন্দরও হচ্ছে শাকসবজি সব কিছু। এটার ব্যাপারটা কি বলুন তো, এই জিনিসটা দেওয়ার পর আমি কিন্তু কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস এখনও অবধি আমার কোনো গাছে ইউজ করিনি, কিনে এখান থেকে এই জলটা দিয়েই তার কাজটা হয়ে যাচ্ছে, এটা আমার মনে হয়। চলুন এবার এই বেডটা একটু পরিষ্কার করে ফেলি। এই পালং শাকগুলো না ভীষণ পোকা ধরে গেছে, এগুলো আর রেখে কোনো লাভ নেই, এতটা জায়গা অকারণ নষ্ট হচ্ছে। তার থেকে এই বেডটা পরিষ্কার করে এতে একটু লাল শাকের বীজ দিয়ে দিই। আপাতত লাল শাক হতে থাক, তারপর দেখা যাবে। আমি কি করি বলুন তো, আমি কোনো জায়গায় ফাঁকা রাখি না, যেখানে যেটুকু জায়গা পাই সে গাছের চারাই হোক গাছের বীজ হোক, যা যেখানে পারি সেখানেই ছড়িয়ে দিতে থাকি। তো যাই হোক, এই পালং শাকগুলো অনেকই হয়েছিল। আসলে আমার ছেলে একদম পালং শাক পছন্দ করে না, তো এই কিছুদিন পরীক্ষা হয়ে গেছে বলে বাড়িতে এসেছিল, তো সেই কারণে আর করা হয়ে ওঠেনি, ও খাবে না বলে আর করিনি। তো দেখছি একদম পোকা হয়ে খুব বাজে অবস্থা হয়ে গেছে, এগুলো আর রেখে কোনো লাভ নেই। দাঁড়ান একটু ভালো করে পরিষ্কার করে দিই জায়গাটা, কি অবস্থা হয়েছে দেখুন। এই বাঁধাকপিটাও আদৌ বাঁধবে কি না বুঝতে পারছি না, ঠান্ডা তো প্রায় চলেই গেল, ঠান্ডা না থাকলে বাঁধাকপি তো আবার বাঁধে না শুনেছি। দেখা যাক কি হয়। এত সুন্দর হয়ে আছে তো ওই জন্য তুলে ফেলতেও ইচ্ছা করছে না। আর এর পাশে একটা লঙ্কা গাছ আছে, আগের বছর থেকে এই লঙ্কা গাছটা রয়েছে জানেন, এখনও অবধি না কোনোদিন একটা ফুল দিয়েছে, লঙ্কা তো দূরহস্ত। থাক, তবু হাতে ধরে ফেলতে পারি না, গাছ তো থাক, আছে ওর মতো। এই সাইডটা ভালো করে পরিষ্কার করে একটু খুঁড়ে দেব, তাহলে কি হবে, মাটিগুলো একটু আলগা হয়ে যাবে। এমনিতেই দুদিনের বৃষ্টিতে মাটিগুলো একদম ভিজে গেছে। দাঁড়ান, হ্যাঁ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এবার একটু খুঁড়ে দিই। হ্যাঁ, এই যে দেখছেন মাটিগুলো কেমন ঝুরঝুরে আছে। আসলে কি বলুন তো, কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট তলায় দেওয়া থাকে তো, আর তারপরে আমি কিন্তু যখন মাটি দিই তাতে কিন্তু কোকোপিট আর গোবর সার এগুলো সব মিক্স করে দিই, যে কারণে আমার মাটিগুলো কিন্তু খুব একটা শক্ত হয় না, খুব ঝুরঝুরে হয়। কারণ ওই তলায় যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলো ছিল ওগুলো তো এতদিনে পচে সার হয়ে গেছে, এর সাথে মিশে গেছে, সেই কারণেই এটা হয় আর কি।
মাটিগুলো খুব ভালো থাকে। এই যে এবার একটু লাল শাক দিয়ে দিই, বেশি ঘন করে দেব না, এইটুকু বীজ দিলেই যথেষ্ট আপাতত। তারপরে ওই চারা উঠতে থাকলে আস্তে আস্তে একটু ভেঙে ভেঙে খাবো, আবার ওখান থেকে আবার ব্রাঞ্চ বেরিয়ে আবার গাছ বেরোতে থাকবে। এভাবেই চলতে থাকবে বেশ কিছুদিন। তারপর একটু বয়স হয়ে গেলে ওই গাছগুলো আবার তুলে ফেলে আবার নতুন বীজ ছড়িয়ে দেবো, তখন আবার নতুন কচি কচি শাক বেরোতে থাকবে। এভাবেই আমি করি। ধনে পাতা, লাল শাক, কলমি শাক। কলমি শাকটা তুলে ফেলার দরকার হয় না, ও কেটে কেটে খেতে থাকলে অটোমেটিক্যালি আবার ব্রাঞ্চ বেরিয়ে বেরিয়ে ভরে যায়। পুঁই শাকও ঠিক কলমি শাকের মতোই, ওটাও তুলে ফেলার দরকার হয় না। একটা গাছই মোটামুটি আপনাকে সারা বছর শাক তো দেবেই, আর তারপর শীতের সময় আপনি পুঁই বিটলিও খাবেন প্রচুর। তো এভাবেই চলতে থাকে আমার বাগানের সবজিপাতির রোটেশন ওয়াইজ। আমার তো যা ছোটো সংসার, তাতে যথেষ্ট ভালোভাবেই চলে যাচ্ছে। আপনারাও যদি এরকমভাবে করতে থাকেন না একটার পর একটা, তাহলে দেখবেন সবজি কিন্তু কিছু না কিছু থাকবেই। চলুন একটু ছোট হারভেস্ট করে নিই। এই যে কটা ব্রোকলি, বড় ব্রোকলিটা তুলে নিয়েছিলাম, তারপর এই সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে এগুলো হয়েছে, এগুলোকেও তুলে নিই, আর রাখবো না। না এই ছোটোটাকে থাক, এই ছোটোটা আর এখন তুলবো না, ওটা থাক আর কদিন, তারপর যদি একটু বাড়ে তুলে নেব। এবার কিছু ধনে পাতা নিয়ে নিই। আসলে কী হয়েছে বলুন তো, এই ধনে পাতাগুলো না আর কিছুদিন রাখলেই ফুল এসে ধনে ধরে যাবে, তো ওইগুলো আর লাগবে না। ধনে পাতার জন্য বীজ করা, মানে ধনে গাছের জন্য বীজ করে রেখে সেখান থেকে দেওয়ার কোনো দরকার নেই। বাজারের যা বীজ পাওয়া যায় তাতে যথেষ্ট ভালোই ধনে পাতা হয়, সেই জন্য এগুলোকে তুলে ফেলি। কিছুটা ভেঙে ভেঙেই নিচ্ছি, এর পরের বারে যে ইয়ে হবে তখন পুরো ধরে একবারে তুলে জায়গাটা ফাঁকা করে দেবো, কারণ এই রোদের মধ্যে আর ধনে পাতা হবে না। এবার যে ধনে পাতাগুলো করতে হবে সেগুলোকে একদম সেমি শেড এরিয়ায় রেখে রেখে করতে হবে, তাহলে আপনাকে সারা বছরই নিজের বাগান থেকেই ধনে পাতা নিয়ে খেতে পারবেন, তার জন্য আর কেনার দরকার হয় না। দেখুন বেশ ভালো পরিমাণেই হয়েছে, যথেষ্ট আজকের জন্য। আর এই যে একটা ছোট টমেটো হয়েছে, এটাকেও তুলে নিই, কারণ নইলে পরে পাখি কাঠবিড়ালি কে কখন এসে ফুটো ফুটো করে দিয়ে চলে যাবে। কষ্ট করে সবজি করি, নষ্ট হয়ে গেলে বড্ড কষ্ট হয়, তাই না? এই কারণেই এটা তুলে নিলাম। একটা জুকিনি ফুলও হয়েছে, ওটাকেও তুলে নিই।
এই যে কালকে খেলাম ফুলটা প্রথম ভাজা করে, আমার তো কুমড়ো ফুলের থেকেও বেশি টেস্টি লেগেছে জানেন তো। আপনারাও কিন্তু করে দেখতে পারেন। আর এই যে কেশুত্তে পাতা নিয়েছি একটু, এটা আবার আমার পুত্রর জন্য, তিনি মাথায় লাগাবেন, তার নাকি চুল পড়ে যাচ্ছে। আজকাল জেনারেশন তো কিছুই চেনে না, তো এসে যে ছাদ থেকে নিজে তুলে নেবে তা তো আর হবে না, তাই জন্য মা তুলে নিয়ে যাক, উনি মাথায় লাগাবেন আজকে। এই আজকে আমার হারভেস্টিং আপাতত আজকের জন্য এটুকুই। এবার বিদায় নেবার পালা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর একটু লাইক শেয়ার করে নেবেন। যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে একটু প্রেস করে দেবেন। আজকের মতো এইটুকু, খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা!